প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন। তিনি এই ভাষণে দীর্ঘ সময় কথা বলেছেন বিভিন্ন বিষয় নিয়ে। এর পূর্বেও তিনি জাতির উদ্দেশ্যে একাধিক ভাষণ দিয়েছিলেন এবং বিভিন্ন গণমাধ্যমে কথা বলেছিলেন। তাই জাতির উদ্দেশ্যে ভাষণ অথবা গণমাধ্যমে কথার মধ্যে এর পূর্বে একটি বিষয় স্পষ্ট ছিল, সেটি হলো তিনি জনগণের সমস্যা এবং প্রত্যাশা নিয়ে কথা বলেন। পূর্ববর্তী ভাষণ এবং গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারের থেকে এবারের দেয়া জাতির উদ্দেশ্যে ভাষণ কিছুটা ভিন্নতর। সেটি হলো তিনি এবারও বরাবরের মতো জনগণের সমস্যা এবং প্রত্যাশা নিয়ে কথা বলেছেন, কিন্তু এবারে তার কথা এবং শব্দচয়নের ভিতরে ধীরতা ছিল। অর্থাৎ তিনি এবারে যে ভাষণটি দিয়েছেন সেই ভাষণে তিনি বেশ কিছু শক্ত শব্দ ব্যবহার করেছেন এবং ভাষণটি তিনি অত্যন্ত ধীর চিত্তে দিয়েছেন। তিনি দীর্ঘ সময় ধরে কথা বলেছেন, পুরো ভাষণ নিয়ে আলোচনা করা যাবে না, এখানের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই সময় জনগণের মনে বেশ কয়েকটি প্রশ্ন ছিল, বিশেষ করে চারটি প্রশ্ন ছিল। মোটামুটি চারটি প্রশ্নের উত্তরই তিনি দিয়েছেন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে বিগত সরকার যে অন্যায় অপকর্ম করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, সেগুলোর বিচার বিষয়, বিশেষ করে গত জুলাই এবং আগস্ট মাসে যে গণহত্যা হয়েছে সেগুলোর বিচারের বিষয়। গত জুলাই এবং আগস্ট মাসে গণহত্যা এবং গত সরকারের সময় যত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে এবং গুম খুন ঘটেছে, এগুলোর বিচারের বিষয়ে তিনি বেশ দৃঢ় বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য অনুযায়ী যে গুম কমিশন করা হয়েছে, এই গুম কমিশনের কাছে এক হাজার ছয়শটি অভিযোগ ইতিমধ্যে জমা পড়েছে। তার মতে এই অভিযোগ আরো অনেক বেশি হওয়ার কথা, কিন্তু বিভিন্ন ভিকটিম পরিবার ভয়ে অভিযোগ জমা দেননি। গুম কমিশনের ধারণা, অর্থাৎ তাদের ধারণা, এই সংখ্যা তিন হাজার পাঁচশো ছাড়িয়ে যাবে। অনেকেই কমিশনের কাছে গুমের অভিযোগ করতে ভয় পাচ্ছেন, এই ভেবে যে অভিযুক্ত ব্যক্তির দ্বারা আবার আক্রান্ত হতে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই অবস্থায় এসে তিনি বেশ দৃঢ়তার সাথে বলেন, কারো সাধ্য নেই আপনাদের গায়ে আবার হাত দেয়। তিনি গুম, খুন এবং বিগত জুলাই এবং আগস্ট মাসে গণহত্যার বিচারের বিষয়ে বেশ শক্ত বক্তব্য দিয়েছেন। এছাড়াও তিনি বলেন, শুধুমাত্র বাংলাদেশে বা দেশের আইনে নয়, এই মানবতা বিরোধী অপরাধের বিচার আন্তর্জাতিক আদালতেও হবে এবং সেই ব্যবস্থাও তার সরকার করবে। তিনি বলেন, এই বিষয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খানের সঙ্গে তার ইতিমধ্যে কথা হয়েছে। যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে শহীদ এবং আহতদের ব্যাপার নিয়ে। কয়েকদিন পূর্বে আহতরা রাস্তায় নেমে আন্দোলন করেছে, যেটি অত্যন্ত দুঃখজনক এবং ন্যাক্কারজনক। এই সরকার গত জুলাই এবং আগস্ট মাসে গণ অভ্যুত্থানের ফলে গঠিত হয়েছে। ফলে গত জুলাই এবং আগস্ট মাসে যারা জীবন দিয়েছেন এবং আহত হয়েছেন, তাদের এই সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দেবে, এটি প্রত্যাশিত ছিল।
কিন্তু তাদেরকেও রাস্তায় নেমে আন্দোলন করতে হয়েছে, এটি অত্যন্ত দুঃখজনক। তাদের নিয়ে এবং শহীদদের নিয়েও তিনি কথা বলেছেন। তিনি বলেছেন প্রতি শহীদ পরিবারকে তিরিশ লক্ষ করে টাকা দেওয়া হবে এবং আহতদের চিকিৎসার জন্য ঢাকার তেরোটি হাসপাতালে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। যারা দৃষ্টিশক্তি হারিয়েছেন তাদের জন্য নেপাল থেকে কর্নিয়া আনার ব্যবস্থা করা হয়েছে। এবং তিনি বলেন, আহতদের চিকিৎসা এবং পুনর্বাসন এই সরকারের অঙ্গীকার। গণঅভ্যুত্থানের শহীদদের স্মৃতি ধরে রাখার জন্য জুলাই স্মৃতি ফাউন্ডেশন ইতিমধ্যে বেশ জোরে সোরে কাজ শুরু করছে। প্রশ্ন হলো, এর পরেও কেন আহতদের রাস্তা নেমে আন্দোলন করতে হলো? তেরোটি বিশেষায়িত হাসপাতাল তাদের জন্য বরাদ্দ আছে, আহতদের চিকিৎসার জন্য ব্যাপক ব্যবস্থা নেওয়া হয়েছে, দৃষ্টিশক্তি হারানো আহতদের জন্য নেপাল থেকে কর্নিয়া আনার ব্যবস্থা করা হয়েছে। এই বিষয়গুলো কেন জনগণকে বলছেন না? এই বিষয়গুলো কেন আহতদের কাছে গিয়ে বলছেন না তাদের জন্য এই ব্যবস্থা করা হয়েছে? তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেছেন, অর্থাৎ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে নাজুক সেই বিষয়টি নিয়ে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন, পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশ পুরোপুরিভাবে নিষ্ক্রিয় হয়ে যায়। প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী বড় ধরনের সহিংসতা ছাড়াই এই সময়টা তারা অতিক্রম করতে পেরেছেন। সামান্য কিছু ঘটনা ঘটেছে, কিন্তু বিভিন্ন গণমাধ্যমে সেটিকে অতিরঞ্জিত করে ধর্মীয় সহিংসতা হিসেবে চালানোর চেষ্টা করেছে। প্রকৃতপক্ষে যেসব ঘটনা ঘটেছিল তা পুরোটাই ছিল রাজনৈতিক। অর্থাৎ এই সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি যে সন্তোষজনক না, এই বিষয়টি তিনি স্বীকার করেছেন। তিনি দ্রব্যমূল্য নিয়ে কথা বলেছেন। তিনি স্বীকার করেছেন এই মুহূর্তে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আছে এবং অনেকগুলো দ্রব্যের মূল্য এমন যেটিগুলো নিম্নবিত্তের ক্রয় সীমার বাইরে আছে। এই দ্রব্যমূল্যের বেশ কয়েকটি কারণ এবং এর নিয়ন্ত্রণের জন্য তারা কি কি উদ্যোগ নিয়েছেন সেই বিষয়টি নিয়ে কথা বলেছেন। অন্য একটি বিষয় নিয়ে কথা বলেছেন, সেটি হচ্ছে নির্বাচন। সাধারণ মানুষের মধ্যে নির্বাচন নিয়ে কেমন আগ্রহ আছে সেই বিষয়টি নিয়ে প্রশ্ন আছে, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে প্রধান দল বিএনপি খুব দ্রুত নির্বাচনের দাবি করতেছেন। অন্তত খুব দ্রুত নির্বাচন না হলেও নির্বাচনের রোডম্যাপ দাবি করতেছেন। অতীতে বাংলাদেশের জনগণ বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে, কিন্তু সরকার প্রধান থেকে এইসব সমস্যা স্বীকৃতি দেওয়া হতো না। বিভিন্ন সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, একটির পরিবর্তে অন্যটি খাওয়ার পরামর্শ দেওয়া হতো। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস জনগণের সমস্যাকে স্বীকৃতি দিচ্ছেন। আমি মনে করি এই জনগণের সমস্যা স্বীকৃতি দেওয়া হচ্ছে সমস্যা সমাধানের প্রথম ধাপ। এর পরবর্তীতে সরকার সমস্যা সমাধান করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করে সেই বিষয়গুলো প্রতিনিয়ত জনগণকে জানানো উচিত। যেমন জুলাই এবং আগস্ট মাসের গণহত্যাকারীদের আটক এবং বিচারের বিষয়ে কি কি পদক্ষেপ নেওয়া হলো এবং তার অগ্রগতি কতটুকু, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য বিশেষ করে পুলিশকে কার্যকরী করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা হলো এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা হলো এবং সেগুলো কি পরিমাণ কার্যকরী হলো, কার্যকর না হলে কেন হলো না, সেই বিষয়গুলো খোলাখুলিভাবে জনগণকে জানানো উচিত। অন্যথায় জনগণ পুরোপুরি ধোঁয়াশার মধ্যে থাকে এবং সরকারের উপর আস্থা হারাতে থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের মধ্যে যে বিষয়টি নিয়ে স্পষ্ট উপসংহার নেই সেটি হচ্ছে নির্বাচন। এই সময় বিদ্যমান প্রধান দল বিএনপি খুব দ্রুত একটি রোডম্যাপের দাবি করতেছিলেন। তার এই বক্তব্যেও খুব তাড়াতাড়ি যে রোডম্যাপ দেওয়া হবে এমন কোনো ইঙ্গিত নেই। শুরুতে বিএনপি একটি সমাবেশ করে তিন মাসের মধ্যে নির্বাচন দাবি করছিল।
পরবর্তীতে অবশ্য সেই অবস্থান থেকে সরে এসে খুব দ্রুত যৌক্তিক সময়ে সংস্কার শেষ করে নির্বাচনের দাবি করতেছিল এবং সব সময় খুব দ্রুত একটি রোড ম্যাপের কথা বলতেছিল। কিন্তু এই বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন নির্বাচনের ট্রেন ছেড়েছে, কিন্তু বিএনপির যে প্রধান দাবি নির্বাচনের রোডম্যাপ, সেই বিষয়টি নিয়ে বিন্দুমাত্র ইঙ্গিত নেই। যার ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যে যে বিএনপি খুব খুশি হবে এই বিষয়টি বলা খুব মুশকিল। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই ভাষণে যে বিষয়গুলো উল্লেখ করেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিগত সরকারের অন্যায়ের বিচার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই বিষয়গুলো নিয়ে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়, যৌক্তিক সংস্কার অথবা সংস্কার শুরু করার বিষয় খুব দ্রুত পদক্ষেপ নিয়ে সেই বিষয়গুলো জনগণকে জানানো উচিত। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।